আসসালামু আলাইকুম। ফাইনালি আমার সেই হাঁস মুরগির জন্য ভ্যাকসিনের জন্য যাচ্ছি। আপনারা সাধারণত এগুলো আপনাদের জেলাতে পেয়ে যাবেন। আমাদের জেলাতে পাবো, সেটা হচ্ছে আপনার উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে পেয়ে যাবেন, এটা হাসপাতাল আছে। যদি জানা না থাকে অবশ্যই আপনাদের বাড়ির আশেপাশে কাউকে জিজ্ঞেস করবেন বা আপনাদের এলাকার কাউকে জিজ্ঞেস করবেন, তাহলে আপনাকে বলে দেবে যে এটা আসলে কোথায় পাওয়া যায়। বিগত আমিও অনেক দিন এটা জানতাম না, এমনিতে জানতাম যে আসলে এটা পাওয়া যায় বা আছে কি, কিন্তু আসলে আসলে কোথায় এটা থাকে বা যা আমার জানা ছিল না। তো আসলে যখন আমি এটা অল্প আকারে শুরু করলাম তখন আমি এটা আমার আসলে প্রয়োজন, আর প্রয়োজনের তাগিদে আমি সেটা খুঁজে বের করলাম। তো এই তো যাচ্ছি যে আমার হাঁস এবং মুরগির জন্য আমি ভ্যাকসিন কালেকশন করব। আসলে যখন আমি ছোট থেকে বড় আকারে যাব এবং বাণিজ্যিক আকারের একটা পরিকল্পনা থাকবে, তখনই কিন্তু আমাকে এটা ভ্যাকসিনের ডোজটা অবশ্যই কমপ্লিট করতে হবে। তা নাহলে কিন্তু আমার হয়তোবা শুরুতে হয়তোবা কোনো ধরনের সমস্যা দেখা দেবে না, কিন্তু এমন সময় একটা দেখা দেবে তখন কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তো এই হচ্ছে আমার ভ্যাকসিন। আমার সাথে একটা আমার ছোটো ভাই ছিল নূর। এই হচ্ছে আপনার যে প্রাণী সম্পদ উপজেলা, এখানে এসে আপনারা ভ্যাকসিনগুলো নিয়ে নেবেন এবং বুঝে নেবেন। অনেক নিয়ম আছে, আপনাদের সেই নিয়মটা আমি বলে দেবো। আপনার হাঁসের ক্ষেত্রে ওখানে যে ভ্যাকসিনটা দিবে সেটা আপনারা 100 মিলি পানি নিয়ে ওখানে পুশ করে প্রতিটা বতকে আপনারা 1 মিলি করে দিবেন। আমি এই ভিডিওর মাঝখানে আপনাদের বলে দিলাম শুধু আপনাদের ভালোর জন্য। যখন আমি ভ্যাকসিনটা দিব তখন আমি আপনাদের জন্য স্পেশালি ভিডিও বানাবো। তো গাইস, মুরগির জন্য এরকম আপনার চোখে যে ছোটো বাচ্চা ডপের জন্য আপনার ওখানে ওই সিস্টেমে আপনার দেওয়া আছে। হ্যাঁ, 100 মিলি পানি মিলে আপনাকে ওখানে এক ডোপ করে দিতে হবে। তো প্রত্যেকটা বিষয় হচ্ছে আপনাকে অবশ্যই সঠিক তথ্য জেনে আপনাকে সেটা প্রয়োগ করতে হবে। এবং যদি আপনার কাছে কনফিউজ লাগে, অনেক সময় ভিডিওতে অনেক সময় ক্লিয়ার করা হয় না বা অনেক অডিয়েন্স বোঝে না, সেক্ষেত্রে আপনাকে করতে হবে কি, আপনাকে কমেন্ট করতে হবে, নক করতে হবে যে ভাই আপনি এই কথাটা বলছেন আমি বুঝতে পারেন, আপনাকে রিপিট করেন, ঠিক আছে। তো ভিডিওটা আমার নিজের অভিজ্ঞতার থাকবে বা হবে এটার কারণে করা হয় এবং আপনারা অনেক কিছু জানবেন বা সবার উপকৃত হবে। অনেকে আছে এই যে গ্রাম অঞ্চলে অনেক অল্প মুরগি লালন পালন করে, হাঁস লালন পালন করে, কিন্তু একটা সময় অনেক ক্ষতিগ্রস্ত হয়, যার কারণে এ হচ্ছে সে আমাদের মেন প্রাণী সম্পদ উপজেলার, সে এখানে আমি চলে আসলাম। তো এটা আপনাদের মাঝে আমার বলার ছিল। তো অবশ্যই আপনারা যতটুকু জানবো শেয়ার করবো, আপনারা সাথে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।